দেশ আজ একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে বলছে মির্জা ফখরুল। ছুটির মধ্যে পহেলা বৈশাখ উদযাপনে স্কুল কলেজ মাদ্রাসায় চিঠি, বাধ্যতামূলক র্যালির নির্দেশে ক্ষুব্ধ শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবকরা। এদিকে এবার তাকরিমকে নিয়ে যা বললেন ডিপজল। জানিয়ে দেব আওয়ামী লীগ জেলার নেতাদের সঙ্গে মত বিনিময়কালে শেখ হাসিনা ক্ষমতায় আসতে আমাদের ভোট চুরি করা লাগে না, নির্বাচন ঘিরে দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে, সতর্ক থাকুন। সর্বশেষ জানিয়ে দিব এক বছরে প্রাণ হারিয়েছেন একশো একুশ পুলিশ সদস্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দেশ আজ একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশ আজ একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে উপস্থিত হয়েছে, খাদের দিকে চলে গেছে, ধ্বংস হয়েছে অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্য ব্যবস্থা। শুধু তাই নয়, দেশের নির্বাচন ব্যবস্থাও ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগ সরকার। শুক্রবার বিকেলে ঠাকুরগাঁও পাঠাগার চত্বরে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের আয়োজনে ও ঠাকুরগাঁও স্বেচ্ছাসেবক দলের বাস্তবায়নে এক ইফতার মাহফিলে এসব কথা বলেন মির্জা ফখরুল। এ সময় মির্জা ফখরুল বলেন, এই সরকার মানুষকে বোকা বানিয়ে প্রলোভন দেখিয়ে উন্নয়নের কথা বলে দেশকে শাসন করেছে। তারা উন্নয়নের কথা বলে দুর্নীতি করে। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা বলেন, আমাদের মনে রাখতে হবে আমরা এমন একটি ক্লান্তি লগ্নে আছি, আগামী দিনগুলোতে আমরা নিজেদেরকে সংগঠিত করে আন্দোলনের মধ্যে এই সরকারকে পরাজিত করতে না পারি তাহলে এই জাতির অস্তিত্ব থাকবে না। মির্জা ফখরুল আরো বলেন, আমরা দশটি দাবি দিয়েছি, এরই মধ্যে প্রথম দাবি এই সরকারের পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে, তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, সেই সাথে নতুন নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনের মধ্য দিয়ে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। তিনি আরো বলেন, দেশকে রক্ষা করার জন্য বেগম খালেদা জিয়াকে মুক্ত করবার জন্য, আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য, আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে সামিল হতে হবে। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব আহসান, রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, ঠাকুরগাঁও জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু সহ রংপুর ও রাজশাহী বিভাগের নেতাকর্মীর বক্তব্য দেন। বাধ্যতামূলক র্যালির নির্দেশে ক্ষুব্ধ শিক্ষক ও শিক্ষার্থী অভিভাবকরা। পবিত্র রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি শুরু হয়েছে গত শুক্রবার থেকেই। ছুটি পেয়ে ইতিমধ্যে শিক্ষার্থী অভিভাবকরা অনেকেই চলে গেছেন নিজ নিজ বাড়িতে, বাকিরাও ছুটেছেন স্বজন বাকিরাও ছুটছেন স্বজনদের সঙ্গে ঈদ উদযাপন করতে।
নিউজ বলেন। একটু পরে।
কিন্তু এই ছুটির মধ্যেই পহেলা বৈশাখে বাংলা নববর্ষ উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের বাধ্যতামূলক উপস্থিতি হয়ে র্যালি করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা। জানা যায়, আগামী চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ উপলক্ষে সব শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব ব্যবস্থাপনায় উৎসব মুখর পরিবেশে নববর্ষ উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন সকালে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নিয়ে র্যালি করতে হবে। গত আঠাশে মার্চ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে সিদ্ধান্তের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে জানানো হয়। এরপরই শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে এটি একটি নির্দেশনা দিয়ে আদেশ জারি করা হয়েছে। গত রোববার আদেশটি প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। গত চারই এপ্রিল যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ আশরাফুজ্জামান স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে, বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে আয়োজিত এক আন্তঃ মন্ত্রণালয় সভায় এসব সিদ্ধান্ত হয়েছে। সব শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব ব্যবস্থাপনায় উৎসব মুখর পরিবেশ যথাযথ আড়ম্বরের বাংলা নববর্ষ উদযাপন করবে। তিনি আরো বলেন, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বোধ বিশ্বাসকে উপেক্ষিত করে বাঙালি সংস্কৃতির নামে বর্ণবাদী সংস্কৃতি চাপিয়ে দেওয়ার নীল নকশা অঙ্কন করা হয়েছে। মঙ্গল শোভাযাত্রার আশ্রয় সাংস্কৃতিক আগ্রাসন চালিয়ে নিজস্ব সংস্কৃতির স্বয়ংক্রিয়তা নষ্ট করে দেওয়ার চক্রান্ত স্পষ্ট। মঙ্গল শোভাযাত্রার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। পবিত্র রমজানের ভাব গম্ভীর্যতা ও সম্মান রক্ষার্থে মঙ্গল শোভাযাত্রা থেকে বিরত থেকে দেশবাসী ও সচেতন শিক্ষার্থীদের প্রতি ইসলাম বিধৌত বাঙালি সংস্কৃতি চর্চা ও বিকাশে ভূমিকা রাখতে সকলের প্রতি আহ্বান জানান। এবার তাকরিমকে নিয়ে যা বললেন ডিপজল। দুবাই আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশ নিয়ে বিশ্বসেরা হয়েছেন bangladesh এর হাফেজ সালেহ আহমদ তাকরিম। গত চারই এপ্রিল তাকে পুরস্কার ও সম্মাননা সনদ তুলে দেন শেখ মোহাম্মদ বিন রশিদ বিন মোহাম্মদ রশিদ আলে মাখতুম। এবার হাফেজ তাকরিমকে নিয়ে কথা বলেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। বৃহস্পতিবার রাত সোয়া এগারোটার দিকে ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে বলেন, আল্লাহ তোমাকে আরো বড় করুক, দোয়া থাকবে। এদিকে ডিপজলের এই স্ট্যাটাস নজর কেড়েছে নেটিজেনদের।
বাড়ি যাওয়া ছিল আর কতক্ষণ লাগবে সময়?
বিভিন্ন রিয়াকশনে ভরিয়ে দেওয়ার পাশাপাশি হাফেজ তাকরিমকে নিয়ে প্রশংসামূলক নানা মন্তব্য করেছেন তারা।
কয় ঘন্টা? আধা ঘন্টা।
এর আগে হাফেজ তাকরিমের অর্জন নিয়ে আজহারি সঙ্গীত শিল্পী আসিফ আকবর, বেলাল খান সহ আরো অনেক তারকা উচ্ছ্বাস প্রকাশ করেছেন।
আধা ঘন্টা।
হাফেজ তাকরিমের এই অর্জনে গর্বিত bangladesh. তার এই অর্জনের খবরে ইতিমধ্যে সাধারণ মানুষ থেকে তারকা মহলের অনেকেই শুভেচ্ছা পেয়েছেন এই বালক, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। আওয়ামী লীগ জেলার নেতাদের সঙ্গে মত বিনিময়কালে শেখ হাসিনা ক্ষমতায় আসতে আমাদের ভোট চুরি করা লাগে না, নির্বাচন ঘিরে দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে, সতর্ক থাকুন। আসন্ন নির্বাচন ঘিরে দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, অনেকে চক্রান্ত ষড়যন্ত্র হবে, জাতীয় ও আন্তর্জাতিকভাবেও হবে, কারণ একটা দেশ এত দ্রুত এত উন্নতি করুক অনেকে তো এটা চায় না, কাজেই তারা তাদের দিক থেকে bangladesh এর বিরুদ্ধে কাজ করেই যাচ্ছে।
সকলকে সতর্ক থাকতে হবে। গতকাল বুধবার গণভবনে bangladesh আওয়ামী লীগের বিভিন্ন জেলার নেতাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই পরামর্শ দেন। বিএনপি মাইক লাগিয়ে মিথ্যা বলে যাচ্ছে অভিযোগ তুলে আওয়ামী লীগ সভাপতি বলেন, বিএনপি বা জাতীয় পার্টি এসব দল, এরা তো আর মাটি মানুষ থেকে উঠে আসে নাই। এক মিলিটারি ডিরেক্টর ক্ষমতা দখল করে তার পকেট থেকে একটা দল বের করে দিয়েছে, সেটা নিয়ে তারা চেঁচামেচি করে যাচ্ছে। প্রতিদিন মাইক লাগিয়ে মিথ্যা কথা বলেই যাচ্ছে। রোজা রমজানের দিন এত মিথ্যা কথা বলে যাচ্ছে কেন, আমি তাও বুঝতে পারছি না। একটু তো রয়ে শুয়ে বলা উচিত। কোনো উন্নতি নাকি তারা দেখে না চোখে। দেশের জনগণ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শেখ হাসিনা বলেন, প্রকৃতপক্ষে bangladesh এর মানুষই আমার পরিবার, আর আমি যেটুকু করি bangladesh এর মানুষের জন্যই করি। আপনজন সব হারানোর পর এদেশের মানুষই কিন্তু আমাকে আশ্রয় দিয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মী তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই এজন্য যে তারা পাশে ছিল বলেই দেশের মানুষের জন্য কাজ করতে পারছি, আপনারা আছেন বলেই কাজ করতে পারছি। আওয়ামী লীগ কখনো অন্যভাবে ক্ষমতায় আসেনি দাবি করে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে, তাদের ভোটে নির্বাচিত হয়। আমরা মানুষের জন্য কাজ করেছি, মানুষ আমাদের ভোট দেয়, সেটা হচ্ছে বাস্তব কথা। কাজেই এখানে ক্ষমতায় আসতে আমাদের ভোট চুরি করা লাগে না, ভোটে কোনো কিছু করা লাগে না। জনগণ সেবা করে জনগণের আস্থা অর্জন করেই আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আওয়ামী লীগ কিন্তু অন্যভাবে কখনো ক্ষমতায় আসে নাই, সব সময় ভোটের মাধ্যমে এসেছে। শেখ হাসিনা বলেন, যারা বিএনপি এখন মাইক লাগিয়ে সারাদিন বসে কথা বলে সত্য মিথ্যা দিয়ে, তাদের তো ক্ষমতায় আসাই হচ্ছে বন্দুকের নলে, অবৈধভাবে ক্ষমতা দখলের মাধ্যমে। এজন্য জনগণ তাদের প্রত্যাখ্যান করে। তিনি আরো বলেন, দুই হাজার আট এর নির্বাচন বিএনপি পেয়েছিল মাত্র উনত্রিশটি সিট। সে নির্বাচন নিয়ে তো কেউ প্রশ্ন তুলতে পারে নাই, তাদের অবস্থান তো সেখানেই নির্দিষ্ট। এক বছরে প্রাণ হারিয়েছেন একশো একুশ পুলিশ সদস্য। দুই হাজার বাইশ সালে চাকরি দুই হাজার বাইশ সালে চাকরি দুই হাজার বাইশ সালে চাকরিরত অবস্থায় বিভিন্ন পদমর্যাদার একশো একুশ জন পুলিশ সদস্য মারা গেছেন। বুধবার রাজধানীর মিরপুর পুলিশ স্টাফ কলেজে পুলিশ মেমোরিয়াল ডেতে দুই হাজার তেইশ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব তথ্য জানান পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি মাজহারুল ইসলাম। তিনি বলেন, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে bangladesh পুলিশের বিপুল সংখ্যক পুলিশ সদস্য প্রতি বছরই মারা যান। bangladesh পুলিশের কল্যাণের বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় অগ্রাধিকার দিয়ে থাকেন। তার নির্দেশেই পুলিশ সদস্যদের জন্য পুলিশ কল্যাণ ট্রাস্ট সহ নানা রকম কল্যাণমূলক কার্যক্রম চলমান রয়েছে। এই পুলিশ কর্মকর্তা বলেন, যারা আত্মত্যাগ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, সেজন্য তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা ও সমবেদনা জানাই। এর আগে পুলিশ মেমোরিয়াল ডে উপলক্ষে পুলিশ স্টাফ কলেজে স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কর্তব্যরত অবস্থায় নিহত পুলিশ সদস্যদের স্মরণে দুই হাজার সতেরো সাল থেকে প্রতি বছর পহেলা মার্চ পালন করা হয় পুলিশ মেমোরিয়াল ডে। মন্ত্রীর সঙ্গে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব আমিনুল ইসলাম, পুলিশ মহাপরিদর্শক।